আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বললেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলিয়াতের বিধানটাকে চায় কিনা প্রশ্ন করছেন আল্লাহ তাআলা, যে তারা কি জাহিলিয়াতের ধর্মটাকে চায়, জাহিলিয়াতের অজ্ঞতা কি তারা চায়? আল্লাহ বলছেন তারা চায় এটা। এরপরে বললেন ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, নিশ্চিত যারা বিশ্বাসী সেই কওমের জন্য বিধান আল্লাহ তাআলাই দিবেন, আর আল্লাহর চাইতে উত্তম বিধান দেওয়ানের ক্ষেত্রে আর কেউ ইনসাফ করতে পারে না, আর কেউ নাই। তার মানে হলো যে তারা কি আসলে জাহিলিয়াত গ্রহণ করতে চায়, তারা কি সেই অজ্ঞতা গ্রহণ করতে চায়? বরং এর চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিধান দিয়েছেন, সেটার নাম কি? ইসলাম। সুন্দর একটি ইসলাম আমাদেরকে দিয়েছেন। তাহলে আমাদের তো আবার সেদিকে ফিরে যাওয়ার কথা না, সেদিক তো আমরা ফিরে যেতে পারি না। সেই অজ্ঞতার যুগ থেকে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন রসুলের উপরে, এরপরে সেই কোরআন আপনার আমার কাছে এসে চলেছে। আমরা কি আবার এই কোরআন পাওয়ার পরেও, আমাদের সামনে আবার সেই সেই হাদিস পাওয়ার পরেও আমরা কি আবার সেই জাহিলিয়াতে ফিরে যাব? হতে পারে না। জাহিলিয়াতের কর্মকাণ্ড আপনারা জানেন, শুনেছেন, সেগুলো আর ভিন্ন কথা, অনেক কথা সেখানে। কিন্তু আমরা সেই অজ্ঞতার যুগে যাই না, আমরা তাওহীদে বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী একটা রাষ্ট্র চাই। অনেক ইলাহ, অনেক ভগবান, অনেক দেবতা, আমরা সেরকম একটা বিশ্বাস নিয়ে একটা রাষ্ট্র পরিচালনা করতে চাই না। আমরা চাই তাওহীদে বিশ্বাসী মুসলিমদের জন্য একটা সুন্দর রাষ্ট্র আল্লাহ তাআলা আমাদের জন্য গঠন করতে পারে, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস এই প্রসঙ্গে বলা দরকার। তিন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়, তিন ব্যক্তির কাজ অপছন্দনীয়। তারা কারা? তার মধ্যে একটা হলো যে জাহিলি যুগের চালচলন, নিয়ম কানুন অনুসন্ধান করে, কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ বলছেন তোমরা কি সেই সমাজ চাও যেটা জাহিলি যুগে চলছিল? আমরা বলছি না, এটা চাই না। আর নবীজি বললেন যে আল্লাহর কাছে অপছন্দনীয় হলো সেই তিন ব্যক্তি বা তিন ব্যক্তির কাজ, যার মধ্যে এক ব্যক্তি হলো জাহিলি যুগের চালচলন, নিয়ম কানুন আমাদের সমাজ এটাকে তার অনুসন্ধান করে বেড়ায়, পশ্চিমা কালচারকে অনুসন্ধান করে বেড়ায়। ইসলাম তার কাছে ভালো লাগে না, তার লালনের ধর্ম ভালো লাগে, মানব ধর্ম ভালো লাগে, ইসলাম ধর্ম ভালো লাগে না। বোঝা গেল কিনা? নবীজি বললেন এইরকম লোক সম্পর্কে বলেছেন যে সে আল্লাহর কাছে অপছন্দনীয় ব্যক্তি। এই হাদিসের আর দুটো পয়েন্ট হলো, যে ব্যক্তি মক্কায় হারামের মধ্যে অপাচার করে, অন্যায় করে। হারাম মানে হচ্ছে একটা সম্মানিত এলাকা, নিষিদ্ধ এলাকা, যেই এখানে অনেক কাজ নিষিদ্ধ করা আছে, সেখানে কেন এটা আল্লাহর ঘর, এই সেই সম্মানে সেই এরিয়াতে যদি কেউ বড় ধরনের অপরাধ করে, গুনাহ করে, এটা আল্লাহ তাআলা অপছন্দ করেছেন। আর তিন নম্বর কারণ হলো যারা অকারণে কারো নিকট থেকে খুনের দাবি করে, অর্থাৎ আছে না ভাইকে ফাঁসানোর জন্য, সমাজের মানুষকে ফাঁসানোর জন্য একটা লোক পালাইয়ে থাকে, তার নামে একটা গুমের মামলা দেয় যে আমার ভাইরে তারা গুম করছে, হত্যা করছে, এরকম বলে। মারা গেছে পাঁচজন, বলবে পনেরো জন, কিছু টাকা আত্মসাৎ করবে, এরকম মানে একটা মিথ্যার আশ্রয় নেওয়ার চেষ্টা করা, যে অকারণে কারো নিকট থেকে খুনের দাবি করা, জরিমানা আদায় করা। নবীজি বলছেন এটা আল্লাহ তাআলা অপছন্দ করেছেন। তো যে কথাটা বললাম, তারা যেই রাষ্ট্র চায়, এমন একটা রাষ্ট্র, একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র চায়, আমরা সেটা কায়েম হতে দিব না, বরং সংবিধানে যেটা আছে এটা আমরা বাতিল ঘোষণা করতে চাই। এই বিষয়টি কি আরও বাদ দেওয়া উচিত? আর যদি এখানে সেই জাতিসংঘের অফিস হয় তাহলে আরও কি কি করবে আমরা সে কথাও বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে ইসলাম কি বলেছে এক্ষেত্রে? যে ব্যক্তি, রাষ্ট্র এবং সমাজ সকল জায়গাতে বিধান পালন হবে কার? আল্লাহ। এটা মুসলিমরা চাই, এটা ইসলামও বলে। সুতরাং তারা যেটা চায় ধর্ম এবং রাষ্ট্র আলাদা, এটা আসলে না। আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার চাকরি, সব ক্ষেত্রে ঘুম থেকে উঠে পুনরায় ঘুমানো পর্যন্ত, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবনযাপন করতে হবে, এটাই ইমানের দাবি। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় একটি বিষয় হচ্ছে বিশ্বাস পরিবর্তনের অধিকার, অর্থাৎ তারা বিশ্বাসটাকে পরিবর্তন করে ফেলবে ব্যক্তি নিজের ইচ্ছা অনুযায়ী। এক্ষেত্রে জাতিসংঘের মানবাধিকার কমিশন তারা যে দাবি করেছে, তারা বলছে যে কেউ চাইলে ধর্ম ত্যাগ করতে পারবে, ধর্ম পরিবর্তন করতে পারবে, এটা যে কেউ চাইলে করতে পারবে। আমরা বলছি না সমান অধিকার, তাই ইচ্ছা মতো মানবাধিকার, মানবাধিকার মানে মানুষের অধিকার। তো মানুষ চাইলে ধর্ম পালন করবে, চাইলে করবে না, চাইলে ধর্ম ত্যাগ করবে, চাইলে বিরোধিতা করবে, এটা হলো তারা চায়। বলেন এই চাওয়াটা ইসলামের দৃষ্টিতে ভালো না খারাপ? খারাপ। আর ইসলাম কি বলছে? সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আমরা বললেন এখানে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। কার কাছে? আল্লাহর কাছে। ইসলাম ছাড়া আর কিছু গ্রহণযোগ্য নয়। ফালান ইউকবালা মিনহু, যদি কেউ ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করে, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে দুনিয়া আখিরাতে সব জায়গায় সে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমাদের কাজটা কি? ইসলাম মানা, ইসলাম অনুযায়ী চলা, নাকি বিপরীত অবস্থান করা?
তাহলে জাতিসংঘ যদি বলে যে ব্যক্তি চাইলে ধর্ম পরিবর্তন করবে, চাইলে সে এটাকে বাদ দিবে, আর ইমানদার যে আল্লাহর উপর যার বিশ্বাস আছে তার দাবি হচ্ছে না, আল্লাহর কাছে যদি ইসলাম গ্রহণযোগ্য, আল্লাহ ইসলাম ছাড়া আর কিছু চায় না। অন্য আয়াতে আল্লাহ বলছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। তাহলে আমাদের এই দেশে যারা বলবে মানুষ চাই ধর্ম পাল্টাই ফেলাইবে, আর আল্লাহ বলছে না, এটা আমার কাছে গ্রহণযোগ্য বিধানের নাম হচ্ছে ইসলাম, আমরা সেটাই বিশ্বাস করি। সুতরাং ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ এটা প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। সেই পক্ষে আপনার আমার কথা বলতে হবে, নাকি কথা বলতে হবে না? তাহলে এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তারা যদি কায়েম করতে পারে, তাহলে কিন্তু আপনার ইসলাম আপনার ঘরে বসে পালন করতে হবে, রাষ্ট্রেও পারবেন না, প্রতিষ্ঠানেও পারবেন না, ওই বই পুস্তকের সিলেবাসেও পারবেন না, নানা জায়গায় সমস্যা হবে। তার কারণ হলো ওখানে মানবাধিকার চায় তারা, মানুষের অধিকার। যেখানে অধিকার আল্লাহ দিয়েছেন এটা, আপনি সেখানে কি অধিকার দিবেন এর চাইতে? সম্মানিত ভাইরা, নাম্বার তিন হলো মত প্রকাশের স্বাধীনতা। কি তাদের দাবি হলো একটা, এটা আবার আমারও দাবি, আপনারও দাবি, আমরা যেন মত প্রকাশ করতে পারি। আমরা এর আগে ফেসিস্টের আমলে মত কথা বলতে পারি নাই, আমাকে গলা চেপে ধরা হয়েছে, নানা রকম সত্য কথা বললেই অন্যায় আচরণ করা হয়েছে, করছে না করে নাই? করছে। কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আমরা এটাও মেনে নিচ্ছি যে মত প্রকাশের স্বাধীনতা লাগবে। জাতিসংঘের এই কমিশন বলছে যে যা খুশি মুখ দিয়ে তা বলবে, এটা মানুষের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা। ইসলামের বিরুদ্ধে বলে, নবীর বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে বলে, কাবার বিরুদ্ধে বলে, জিহাদের বিরুদ্ধে বলে, হুজুরের বিরুদ্ধে বলে, আছে না নাই? মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে বলে, বলে না বলে না? তাদের অধিকারের দাবি হলো মানবাধিকার, মানুষের অধিকার। এর একটা মৌলিক দাবি যে মত প্রকাশের স্বাধীনতা। তো স্বাধীনতা তো আছে, তাই বলে আপনি ইসলাম নিয়ে কটাক্ষ করবেন, তাই বলে মুসলমানদের কোরআন নিয়ে কটাক্ষ করবেন, তাই বলে কোরআনের আয়াতকে পাল্টাই দিবেন? তারা এমন একটা রাষ্ট্র করতে চায়। আপনারা কি বলেন, এটা দেওয়া ঠিক হবে না? মুসলমানের পক্ষে অবশ্যই কথা বলতে হবে, কারণ আমরা চাই সত্য, আমরা চাই একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র, আমরা চাই সম্মানজনক। কুফরি আকীদা, কুফরি বিশ্বাস, বিদ্রোহ মনোভাব, বিদ্রোহ এরকম আমরা চাই না। সুতরাং যারা মত প্রকাশের স্বাধীনতার নামে মুসলমানদের ক্ষতি করতে চায়, ইসলামের ক্ষতি করতে চায়, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, নাকি হবে না? এইটার ব্যাখ্যায় কোরআনুল কারীমে একটি আয়াত রয়েছে, সাত নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত। সেখানের মধ্যে আল্লাহ তাআলা যা বলেছেন, আমি যা হারাম করেছি তোমরা সেটাকে হালাল করতে পারো না, আর অনেক কথাবার্তা সেখানে আছে। যাই হোক, তো আমরা বলছিলাম যে মত প্রকাশের স্বাধীনতা এর মানে এই না যে আপনি মুসলমানের সব কিছু নিয়ে কথা বলবেন আর মুসলমানরা কথা বলবে না, এটা হতে পারে না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সবই ঠিক আছে, কিন্তু আবার আপনার ধর্ম নিয়ে, আপনার নবীকে নিয়ে, আপনার ইসলামকে নিয়ে যদি কেউ বাজেভাবে মন্তব্য করে, খারাপ আচরণ করে, এইটা কিন্তু মত প্রকাশের স্বাধীনতা না। সুতরাং জাতিসংঘ যে এই মত প্রকাশের স্বাধীনতা বোঝায়, এটার মাধ্যমে এই মত প্রকাশ মানে হচ্ছে ইসলামের বিরুদ্ধে কথা বলার স্বাধীনতা তারা চায়।
খবরদার, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ। নাম্বার চার, এই কমিশনের একটা দাবি হচ্ছে সমকামীদের অধিকার, এলজিবিটি কিউ। আপনারা শুনেছেন বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে যে যে যার মতো করে লিঙ্গ দাবি করলে ওটাই তার মেনে নিতে হবে, এরকম কথা শুনছেন না শোনেন নাই? তারা একটা চায় যে মানবাধিকারের পরিবর্তে একটা সমকামী অধিকার। কমিশন বলছে সমলিঙ্গ, সমলিঙ্গ একজন আরেকজনকে সে প্রেম নিবেদন করতে পারবে, এটা তার বিয়ে এবং তার বৈধ অধিকার। কন্যা নাউজুবিল্লাহ, যে তারা একই লিঙ্গের হইলেও একজন আরেকজনের সাথে সম্পর্ক করতে পারবে, এটা এই এলজিবিটি কিউ এর থিওরি। এটা মানবাধিকার কমিশন অর্থাৎ এই জাতিসংঘের এই কমিশন সেটা সুপারিশ করছে, দাবি করছে। আর ইসলাম কি বলছে এক্ষেত্রে? ইসলাম এটাকে বিশ্বাস করে না, এটাকে মেনে নেয় না, হারাম ঘোষণা করেছে। আপনারা জানেন হজরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী কথা জানেন যে সেই নবীর একদল বিপদগামী উত্তরসূরি ছিল, সেই কওমে লূত তাদেরকে বলা হয়। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন তাদের অপকর্মের কারণে। জানেন না জানেন না? সুতরাং যেটি সে সম্পর্কে সূরায় বলা সাত নম্বর সূরা আশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল লূতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, যে আমি লূত আলাইহিস সালামকে পাঠিয়েছি তাদের কাছে, সেই কওমের কাছে, তোমরা এমন একটা কাজ করতেছো যেটা তোমাদের যুগের আগে কোনো লোকেরা এই কাজটা করে নাই, এমন একটা ঘৃণ্য কাজ তোমরা করতেছো। ঠিক আজও সেই প্রায় পনেরো বছর পনেরো শত বছর পরেও আমাদের দেশে অসংখ্য মানুষ এই অধিকারের নামে এমনটা চায়, ছেলে ছেলের সাথে বন্ধুত্ব করবে, ছেলে ছেলেকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে নিয়ে ভেঙে যাবে, এরকম পত্রপত্রিকায় নিউজ আছে না নাই? সুতরাং এমনিতেই থাকতে পারি না, আবার যদি তারে ঘর উঠাই দেন বাংলাদেশে, তাইলে যে কি হবে এটা বুঝতেই পারতেছেন না সম্মানিত ভাইরা। তো এই জন্যে কওমে লূতের উপরে আল্লাহ তাআলা যে অভিশাপ দিয়ে ধ্বংস করে দিয়েছেন, যদি ওই রকম একটা ব্যবস্থা আমাদের দেশের মানুষেরা মেনে নেয়, মনে রাখতে হবে এই জনপদকেও আল্লাহ তাআলা এরকম করে ধ্বংস করে দিতে পারেন। পারেন না? পারেন না? পারেন। সুতরাং কি করতে হবে তাহলে? আমাদেরকে এই সকল বিষয় থেকে সতর্ক থাকতে হবে। জাতিসংঘ কি করে, কি অফিস বানায়, কি কার্যক্রম করে, আপনার আমার ছেলে মেয়ে কোথায় যায়, কার সাথে চলে, এগুলো বোঝার দরকার, জানার আছে না নাই? আছে। নাম্বার পাঁচ হলো তারা চায় নারীর পূর্ণ স্বাধীনতা। তারা এটা দাবি করছে এবং তাদের এই দাবির আরেকটা অংশ যে সব ক্ষেত্রে তাদের সমান অধিকার, ন্যায্য অধিকার সব ক্ষেত্রে সমান। আর ইসলাম তাকে ন্যায্য অধিকার দিয়েছে, যেখানে বেশি দরকার সেখানে বেশি, যেখানে কম দরকার সেখানে কম। পুরুষের জন্য যেটা বেশি দেওয়া হয় দায়িত্ব, ওটা পুরুষের। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। তো এই যে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যা নারীদের উপরে নেতৃত্ব করবে পুরুষরা, তারা যদি বলে উল্টাই দিতে চায়, এই আয়াত আয়াতের বিরোধী হবে। এরকম আরও অসংখ্য জায়গায় সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন দুইজন মেয়ে যে সম্পত্তি পাবে, একজন ছেলে তার দ্বিগুণ পাবে। কেন পাবে ওটার ব্যাখ্যা আছে। এখন যদি বলেন সমান, তাইলে তো কোরআনের বিধানকে উল্টাই দেওয়া হবে। সুতরাং তারা যেটা করতে চায় এটা কোরআনের সাথে সাংঘর্ষিক, এটা করতে দেওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, তাহলে সব ক্ষেত্রে সমান অধিকার না, নারীর পাবে ন্যায্য অধিকার, যেখানে বেশি সেখানে বেশি, যেখানে কম সেখানে কম। কি ইসলাম নারীকে ঠকায়নি, বরং অনেক বেশি সম্মান দিয়েছে, নাকি দেয় নাই? বাবার চাইতে একজন মায়ের সম্মান কয়গুণ বেশি? এই হাদিস জানেন না? জানেন না? জানেন। সুতরাং আরও অনেক ক্ষেত্রে ইসলাম মর্যাদা দিয়েছে, নারীকে কখনো কম দেয় নাই, কিন্তু তারা সমান অধিকার বলে আসলে বুঝাতে চায় এমন কোনো বিষয় যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক, তারা ওটা বাস্তবায়ন করতে চায়। সুতরাং আমরা এটা হতে দিতে পারি না, এটা ইমানের দাবি। নাম্বার ছয়, গর্ভপাত এবং দেহের পূর্ণ অধিকার। একজন নারী তার দেহের মালিক। তারা বলছে না আমার দেহ আমার সিদ্ধান্ত। ঢাকা শহরে দেখছেন না বড় বড় স্লোগান কাগজ হাতে নিয়া, বাবারা মুরব্বীদের কথা বলছি, তারা বলছে এটা আমার সিদ্ধান্ত, আমি যা করি তাই। আর ইসলাম কি বলেছে? যে গর্ভপাত অন্যায়ভাবে হারাম ঘোষণা করেছে। আবার যদি কেউ রিজিকের জন্য করে, অভাবের জন্য করে, সেটা আল্লাহ তাআলা নিষেধ করেছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতান ইমলাক, দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। এখানে অনেকগুলো কথা আছে। যে কথা আমি বোঝাতে চাই যে আপনার আমার দেহ হইলেই এটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এটা আল্লাহর বিধানেই পরিচালনা করতে হবে, এটা নিজের ইচ্ছা মতো চালানো যাইবে না। তাহলে সমাজের মধ্যে বাবা ছাড়া সন্তান জন্ম নেবে, বোঝা গেল? বোঝা গেল? সুতরাং তাদের এই দাবি মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। সম্মানিত ভাই, এটা কোনো তারা সম্মান চায় না, তারা নিকৃষ্ট জীবই পরিণত হতে চায়, এটা হতে দেওয়া যাবে না। মুসলমানরা এটা তাদেরকে দিতে পারে না, আমাদেরকে সতর্ক থাকতে হবে। নাম্বার সাত, তারা চায় শরিয়া বিরোধী কোনো আইন চাপানো যাবে না। কমিশন বলছে শরিয়ার বিচার মানবাধিকার লঙ্ঘন। একজন মানুষকে খুন করে ফেলবে, ইসলামী শরিয়া বলছে তাকে যদি খুন করে সাক্ষী প্রমাণ থাকে তাহলে কোরআনের বিধান হচ্ছে তাকে হত্যা করে ফেলতে হবে। আর এই কমিশন বলছে এটা হচ্ছে মানবাধিকার, এটা লঙ্ঘন। এটা কি মানবাধিকার? গত পনেরো বছর মানুষকে বাসা থেকে ধরে নিয়ে সবার সামনে গুলি করে মেলে নাটক করেছো যে এটা হাওয়া হয়ে গেছে, নাটক করেছো ভেঙে গেছে, আয়না ঘরে আটকাই রাখছো বলছো খবর নাই, পালাইয়ে গেছে, হয়েছে না হয় নাই? গত ষোলো বছর পনেরো বছর আমরা এই জাতিসংঘকে দেখি নাই, তখন কোনো মানবাধিকার প্রতিষ্ঠান করতে দেখি নাই। তখন কি ছিল না তারা? কি বলে ছিল না? ছিল না। মুসলমানদেরকে মারে, কি এখানে কি মানবাধিকার লঙ্ঘন হয় না?
তোর তারা জায়গায় জায়গায় মুসলমান হত্যা করবে আর বলবে যে আমরা মানুষের অধিকার চাই, সুতরাং শরিয়া কায়েম করলে মানবাধিকার লঙ্ঘন হয়, আপনি চুরি করলে হাত কাটলে শরিয়া লঙ্ঘন হবে, এই কথাগুলো তারা বলতে চায়। সরাসরি এই বক্তব্যগুলো কোরআন এবং সুন্নাহর বিরোধী। মুসলমান হিসাবে আমরা এটা হতে দিতে পারি না। বিচার ফয়সালা যা হবে, আল্লাহ তাআলা বলেছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তা দিয়েই বিচার ফয়সালা করতে হবে। যদি কেউ না পারে, না করে, তাহলে সে জালেম, ফাসিক, কাফের। আল্লাহ তাআলা কোরআনে আরো কয়েক জায়গায় বলেছে। সুতরাং বিচার ফয়সালা হবে কোন নিয়মে? আল্লাহ তাআলার বিধান অনুযায়ী বিচার ফয়সালা করতে হবে সম্মানিত ভাইরা। তো সেজন্যে আমাদেরকে এ বিষয়গুলো বোঝার চেষ্টা করতে হবে যে বাংলাদেশে এই মানবাধিকারের নামে, সম অধিকারের নামে যা হচ্ছে, এটা আসলে কিন্তু মানবাধিকার না। এটা হলো মুসলমানদের অধিকারকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা, এটা হলো মুসলমানদের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করা। আমরা এটা হতে দিতে পারি না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এক্ষেত্রে মৌলিকভাবে অনেকগুলো করণীয় থাকলেও আমরা চারটা কাজকে মনে করি, চারটা কাজ আমাদের করা উচিত। কয়টা কাজ? চারটা। নাম্বার ওয়ান হলো কোরআন ও হাদিসের আলোকে মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে। কোনটা অধিকার, কোনটা মানবাধিকার, অধিকার লঙ্ঘন হয় কি না, এটা আপনার আমার বিবেক দিয়ে না বুঝলেও এটা আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, হাদিস ও কোরআনে যেভাবে আছে, যেখানে যে অধিকার দেওয়া হয়েছে সেটা মানুষের জন্য সম্মানজনক। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সম্মানিতভাবে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সুতরাং এই অধিকার আসবে আল্লাহর পক্ষ থেকে। এই মানবাধিকার বলতে আমরা কোরআন ও হাদিসের আলোকে যতটুকু অধিকার দেওয়া হয়েছে ততটুকু অধিকারই চাই, এর বেশি আমরা চাই না। তো ইসলামী শিক্ষা এবং তার দাওয়াতের প্রচার প্রসার করতে হবে। আপনার আমার পরিবারের সদস্য যারা আছে তাদের মাঝে কোরআন ও হাদিসের সঠিক মেসেজটা তুলে ধরার চেষ্টা করতে হবে। আমরা করব ইনশাআল্লাহ। বলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমাদের কাছে যদি একটি না তুমি পৌঁছে দেবো অন্যদের কাছে, একটি আয়াতও থাকে, অবশ্যই একটা বক্তব্য থাকে, এটা যারা এখানে নাই তাদের কাছে এটা পৌঁছে দাও। আপনারা যারা এখানে এসেছেন আপনাদের কাজ হলো আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে এই কথাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করা। আপনি একজন দায়ীর ভূমিকা থাকবেন। সম্মানিত ভাইরা, নাম্বার তিন হলো শরিয়া আইনের বাস্তবায়ন। আমরা মুসলমান, আমাদের কাজ হলো ইসলামী শরিয়া যেন বাস্তবায়ন হয়, সেই জন্য আমাদেরকে কাজ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ বলি। নাম্বার চার হলো মুসলিম উম্মার মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন, এক হয়ে থাকার মানসিকতা লালন করতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে ধারণ করো। আল্লাহর রজ্জু মানে হচ্ছে কোরআন, সুতরাং বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নাই। ওয়ালা তাফাররাকু, পৃথক হইবা না। সুতরাং মুসলমানদের কাজ হলো এখন আমরা পৃথক হব না, আল্লাহ তাআলার রজ্জুকে, আল্লাহ তাআলার কোরআনকে আমাদেরকে আঁকড়ে ধরবার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ বলি। সেজন্যে আমরা খুব সংক্ষেপে কথাগুলো বলার চেষ্টা করেছি যে সমানাধিকারের নামে, মানবাধিকারের নামে ইসলাম যা দিয়েছে এটাই আমাদের পালন করতে হবে। মানুষের রচিত আইন দিয়ে দেশ চালালে সেই দেশে শান্তি আসতে পারে না, বরং এর বিপরীতে আল্লাহ প্রদত্ত বিধান দিয়ে দেশ, পরিবার, সমাজ, রাষ্ট্র চালালেই কেবল সেই দেশের রাষ্ট্র শান্তি আসতে পারে। যেমন রাষ্ট্র বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করে গেছেন। সুতরাং আপনার, আমার, আমাদের সবার কাজ হলো সুন্দর একটা ইনসাফপূর্ণ রাষ্ট্রকে গঠন করার চেষ্টা করা। করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আপনার এটা বোঝার জন্য আপনাকে অনেক বড় রাজনীতিবিদ হওয়া লাগবে না। এটা বোঝার জন্য আপনি যেই দল করেন, যদি কোরআন এবং সুন্নাহর বিপরীত হয় ওই দল করাও জায়েজ নাই, ওই ব্যক্তির মত মানাও জায়েজ নাই। সুতরাং আপনি যার অনুসরণ করেন, অনুসরণ যদি কোরআন এবং সুন্নাহর আলোকে থাকে তাহলেই আপনি মানবেন, আর যদি তা না হয় তাহলে আমরা সেটা কি করব না, মানব না। সম্মানিত ভাইয়েরা, আমরা যে কথাগুলো বলেছি সেই কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আপনারা শুনেছেন, আপনাদেরকেও আল্লাহ তাআলা বিষয়গুলো বোঝার এবং মানার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ছোট্ট করে একটা কথা হলো, গতকালকে এসএসসি পরীক্ষার ফলাফল দিয়েছে, আপনারা শুনেছেন না? অনেকের বাচ্চারা, অনেকের সন্তানরা, আমাদের অনেক ভাই বোনেরা তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আবার কেউ কেউ অকৃতকার্য হয়েছে, ফেলও করেছে। যেই পরিবারে পাশ করেছে সেখানে আনন্দের বন্যা, যেখানে অকৃতকার্য হয়েছে, যারা ফেল করেছে তাদের মধ্যে বেদনা আছে। আপনার আমার পরিবারেও থাকতে পারে। কিন্তু আজকের সকাল থেকে আমি বেশ কতগুলো পত্রিকা দেখলাম, সেই পত্রিকার ফলাফলে নয়জন ছাত্রছাত্রী যারা তার ফেল করা বা অকৃতকার্য হওয়া এটা মেনে নিতে পারে নাই, তারা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কন্যা নাউজুবিল্লাহ। আপনি বলেন, এই সন্তানরা, এই বাবা মা তাদের কি পড়ালেখা করাইলে দশ বছর, তুমি এটা আত্মহত্যা করবা সেই জন্য? তো বোর্ড পরীক্ষায় ফেল করবা, এটা তো অনেক ক্ষেত্রে আলামত বোঝা যায়, টেস্ট পরীক্ষায় বোঝা যায় আগেও। সুতরাং এমন একটা সিদ্ধান্ত নিয়েছে সন্তানরা, এই নয় থেকে দশটা ছেলে মেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আরও অনেকজন হাসপাতালে ভর্তি আছে, মারা যাইতে চাইছে, হায়াত আছে, বাচ্চা আছে। তো এই যে আত্মহত্যা করলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করে করো না। আল্লাহ তাআলা বলছেন তোমরা হত্যা করবা না, কোরআনে বলে দিয়েছেন। সুতরাং নিজেকে আত্মহত্যার পথ বেছে নেওয়া এটা হারাম, এটা কবিরা গুনাহ, এটা করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা আত্মহত্যা করবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে সেই বস্তু দিয়েই শাস্তি দেবেন, কারণ নাউজুবিল্লাহ। সুতরাং আপনার আমার বাসায় ছোট ভাই ব্রাদার, ছাত্র যারাই যেখানে আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। একটু ফেল করলে তাতে মন খারাপ করবে, তাকে বুঝাবেন যে তুমি আগামীতে আরও ভালো করবা, কিন্তু তাকে অনেক বেশি রাগারাগি করবে মা বাবা, অনেক টাকা দিয়ে বকাঝকা করবে। এই আত্মসম্মানের ভয়ে, মা বাবার ভয়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কাজটা কি সুন্দর হয়েছে? হয় নাই। সুতরাং আগামী দিনেও এরকম আরও অনেক পরীক্ষা হবে, অনেক পরীক্ষা থাকবে। আমরা আমার সন্তানদেরকে খুব আদর্শ হক দিয়ে বোঝানোর চেষ্টা করব, তাদের উপরে রূঢ় আচরণ করব না, তাকে বোঝানোর চেষ্টা করব। এক বছর ফলাফল খারাপ হইলে আগামী বছর পাশ করবে, কিন্তু আপনি কি যদি একটা ভুল পথ যায় দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে যাবে, যাবে না যাবে না। সুতরাং যে সকল সন্তানরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের জন্য আমাদের আফসোস থাকবে। আমরা যেন সুন্দর ফলাফলের জন্য আমরা তাদেরকে খুব গালমন্দ না করি, তাদেরকে সময় দিয়ে বোঝানোর চেষ্টা করি। আর ছাত্রদেরকেও আমাদের বলার চেষ্টা করতে হবে, অবশ্যই তারা যেন কোনো ভুল সিদ্ধান্ত নেয় নাই। আল্লাহ তাআলা আমাদের উপর রহম করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, তো এই জন্য আমরা পরিবারের দায়িত্বশীল যেভাবে আমাদের পরিবারের সদস্যদের বোঝানো দরকার, আমরা ঠিক ওইভাবেই দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। গত কয়েকদিন বৃষ্টি হয়ে গেল টানা। আমরা কি জানি নামাজের পরে দোয়া কবুল হয়, এটা সত্য কথা। আজান ইকামতের মাঝে দোয়া কবুল হয়, খুব সত্য কথা। কিন্তু বৃষ্টি যখন পড়ে তখন যে দোয়া কবুল হয়, আমরা কি দোয়া করেছি? কথা বলেন না। তা দোয়া যে কবুল হয় আপনি শুনেছেন না শোনেন নাই? শুনেছেন। তাহলে খুব ছোট্ট দোয়া, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমাদের জন্য কল্যাণকর বৃষ্টি দাও, আল্লাহুম্মা সৈয়বান নাফিয়া। কি বলবো বলেন তো? আল্লাহুম্মা সৈয়বান নাফিয়া, যে আল্লাহ আমাদের জন্য আপনি উপকারী বৃষ্টি দান করেন। যে বৃষ্টিতে ক্ষতি হয় এটা দিয়েন না, উপকারী বৃষ্টি দান করেন। কারণ এই বৃষ্টি যত পানি আছে, সমুদ্রের পানি, নদ নদীর যেখান থেকে হয়, এই পানিকে আল্লাহ তাআলা উপরে উঠিয়ে নেন, নেন কি না? এই সমুদ্রের নোনা পানি এটা ফিল্টার করে আকাশে চলে যায়, জমা হয়ে বৃষ্টি হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। এটা স্বাভাবিক না, এমন না, এটা আল্লাহ তাআলার একটা রহমত। সুতরাং সেই রহমত আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আসে, আমরা যেন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করি। যদি কখনো বৃষ্টি বেশি হয়ে যায়, নবীজি বলছেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আমাদের আশপাশে অনেক পাহাড় পর্বত নদী নালা যে যেখানে আছে, ফসল ক্ষেত খামার যেখানে লাগে আপনি সে বৃষ্টি সেইখানে দেন। আমাদের এখানে বেশি হয়ে যায় এখানে বেশি দিয়েন না, জনগোষ্ঠীর কষ্ট হবে। বৃষ্টি যেখানে দরকার আপনিও সেইখানে ওই বৃষ্টিকে নিয়ে যান। এভাবে করে আমাদেরকে দোয়া করার চেষ্টা করতে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করব, এই বৃষ্টিটাকে কষ্ট মনে করবো না, এটা রহমত। বৃষ্টি যখন বন্ধ হয়ে যায় আমরা তখন আফসোস করি, আল্লাহ ও টেলিভিশনে গান গায়, আল্লাহ মেঘে দে বৃষ্টি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘে দে, বলেন না বলেন না? মানে কয়েকদিন বৃষ্টি না হইলেই তো কারবার খারাপ হয়ে যায়। সুতরাং আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি আসলে এটাকে রহমত মনে করব, আমরা কষ্ট মনে করব না। আর এই টাইমগুলোতে দোয়া করার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, সময় হয়ে গেছে। আপনারা আগামী জুমা থেকে একটু আগে আগে আসার চেষ্টা করবেন, আমিও আসবো, আপনারাও আসবেন, যাতে করে আমরা আরও কিছু কথা সুন্দর করে একটু সময় নিয়ে বলতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাকে আমল করার তৌফিক দেন, আপনাদেরকে আমল করার তৌফিক দেন। যত প্রকার কল্যাণমূলক কথা আছে আমরা যেন সেটা পালন করি, বোঝার চেষ্টা করি, মনে রাখার চেষ্টা করি। আর যা অকল্যাণ আছে তা যেন আমরা ভুলে যাই। কি বলেন? সর্বশেষ একটা কথা বলবো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটার কাজের প্রতিফল পাঁচটা।
এটা মনে রাখতে হবে। নাম্বার ওয়ান, যদি আপনি ওয়াদা ভঙ্গ করেন তাহলে আপনার শত্রুকে বিজয় করে দেওয়া হবে। আল্লাহর সাথে ওয়াদা করেছেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দেবেন, গুনাহ করবেন না, এই ওয়াদা যে করেছেন, এরকম দান করবেন, কত ওয়াদা করেছেন, এরকম মানুষের সাথে ওয়াদা করেছেন, আল্লাহর সাথে ওয়াদা করেছেন, ওয়াদা ভঙ্গ করবেন, আল্লাহ আপনার শত্রুকে আপনার উপরে বিজয় দান করে দিবে। সুতরাং ওয়াদাকে ভঙ্গ করা যাবে না। জাতির মধ্যে যখন অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়বে, মাদকতা, নোংরামি, তখন দেখবেন মানুষরা হঠাৎ হঠাৎ মৃত্যু হবে, অনেক বেশি মৃত্যুবরণ করবে। তাহলে আমাদের ভালো হয়ে কাজগুলো করার চেষ্টা করতে হবে। কোরআন ছাড়া অন্য কোনো বিধান যদি আপনি মানেন, ওটা দিয়ে চলার চেষ্টা করেন, তাহলে আল্লাহ বলছেন তোমাদের দরিদ্র কখনোই কমবে না। বাংলাদেশ একটা দারিদ্র্যপূর্ণ দেশ, এটাকে মুক্ত হওয়ার জন্য আল্লাহর বিধানের দিকে ফিরে যেতে হবে, মনে রাখতে হবে। নাম্বার চার হলো আপনি জাকাত দিবেন, জাকাত দিলে আল্লাহ কল্যাণ দিবেন, জাকাত বন্ধ করে দিবেন অনাবৃষ্টি চলে আসবে, বৃষ্টি হবে না। নাম্বার পাঁচ হলো আপনি ওজন কম দিবেন, মানুষকে প্রতারণা করবেন, ঠকাবেন, তাহলে আল্লাহ তাআলা ফসল থেকে আমাদেরকে বঞ্চিত করবেন। তাহলে আমাদের পাঁচটা কাজ করলে পাঁচটা প্রতিফল দিবেন। ওয়াদা ঠিক রাখলে শত্রুরা আমার উপর বিজয় হতে পারবে না। আপনি অনেক দোয়া করেন, শত্রু বিজয় হয় আপনার উপরে, এটা একটা ক্ষতির কারণ, মনে রাখতে হবে অবশ্যই। তাহলে ওয়াদা ভঙ্গ করা যাবে না, অশ্লীলতা বেহায়াপনা করা যাবে না, কোরআন ছাড়া অন্য কোনো বিধান দিয়ে দেশ পরিচালনা করার নিয়ম মানা যাবে না, জাকাত দিতে হবে, বন্ধ করা যাবে না, এবং ওজন এবং ন্যায় বিচার ঠিক রাখতে হবে। তাহলে এই বিষয় থেকে আমরা আপাতত বাঁচতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ বলি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।